এটা হচ্ছে কালবাউস মাছ, এটা আমি ঝাল করব। এখন ধুয়ে গুছিয়ে নিচ্ছি, ধুয়ে টুয়ে নিয়ে নুন হলুদ দিয়ে ম্যারিনেট করব, করে তারপরে একটু লেবুর রস দিয়ে নুন দিয়ে হলুদ দিয়ে মাছটা মাখিয়ে কিছুক্ষণ রেখে দেব। আমার ধোয়া হয়ে যাচ্ছে, এরপরে নুন হলুদ লেবু দিয়ে মাখাবো। আবার থালায় নিচ্ছি, নিয়ে তারপরে লেবু লেবু দিয়ে নুন দিয়ে হলুদ দিয়ে ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দেবো, তাতে নুনটা ভেতরে ঢুকবে। এখন আমি লেবুটা কেটে নিচ্ছি মাছটা ম্যারিনেট করার জন্য। মাছের পিসগুলো বড় বড় তো, ওই জন্য আমি এক গোটা লেবুটাই দেব। লেবুটা মাছে দিয়ে দিচ্ছি। এবার নুন দিচ্ছি পরিমাণ মতো, নুন দিলাম পরিমাণ মতো, হলুদ দিয়ে মাখিয়ে মাছটা ঢেকে রেখে দেবো এখন কিছুক্ষণ, যাতে নুন হলুদটা ভালো মতো মাছের ভেতরে ঢুকে যায়। তিরিশ মিনিট রেখে দেব, তারপরে রান্না করব। যাচ্ছি এখন, ব্যাস। মাছের জন্য মশলাটা তৈরি করে নেব। চার কোয়া রসুন নিয়েছি, এক ইঞ্চি আদা নিয়েছি, একটা পেঁয়াজ, একটা টমেটো আর কয়েকটা শুকনো লঙ্কা নিয়েছি। এটা বেটে নেবো। আমরা একটু ঝাল বেশি খাই তো, ওই জন্য বেশি করে লঙ্কা নিয়েছি। মাছ ভাজার জন্য কড়াইতে তেল নিয়ে নিচ্ছি। মাছ তেলটা গরম হলে মাছটা দেব।
এই মাছের ঝালের জন্য আমি কালবাউস ধনীয়া করব। তার জন্য আমি একটা পেঁয়াজ অঞ্জলিতে ঘষে নিয়েছি, একটা টমেটো ঘষে নিয়েছি, আর চার কোয়া রসুন বেটে নিয়েছি, এক হাফ ইঞ্চি আদা বেটে নিয়েছি, কটা শুকনো লঙ্কা বেটে নিয়েছি। আর মাছটা নুন হলুদ মাখিয়ে রেখেছি, এখন ভাজবো। মাছ তেলটা গরম হয়ে গেছে, এখন মাছটা কড়াইতে দিয়ে দিচ্ছি। মাছটা ভালো লাল করে ভেজে নেব। এটা নতুনত্ব না আছে। মাছটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নিচ্ছি। এবার মাছের মাথাটা ভেজে নেব। মাছের মাথাটা তেলে দিয়ে দিলাম ভাজার জন্য, এটা ভাজা হোক, তারপরে বাকি রান্নাটা করব। মাথাটা ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। এবার একে একে মশলা দেব, দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। প্রথমে পেঁয়াজ দিচ্ছি, পেঁয়াজটা একটু লাল লাল ভাজা হবে, তারপরে আদা রসুনের পেস্টটা দেব। দেবো দেবো তখন। এবার রসুন বাটাটা দিয়ে দিলাম, আদাটাও দিয়ে দিচ্ছি। এবার পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, সামান্য একটু চিনি দিয়ে দেব যাতে নুন কাটা না লাগে। পেঁয়াজ আদা রসুনটা ভালো করে ভেজে নেব, না হলে একটা বাজে কাঁচা গন্ধ থাকলে খেতে ভালো লাগবে না।
আদা রসুনটা ভাজা হয়ে গেছে, এবার লঙ্কাটা দিয়ে দিচ্ছি, লঙ্কা বাটাটা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। এখন পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি। এবার টমেটোর পেস্টটা দিয়ে দিচ্ছি। যে পাত্রে মশলা রেখেছিলাম তাতে সামান্য জল দিয়ে ধুয়ে এটা দিয়ে দিচ্ছি, যাতে মশলাটা ভালোভাবে ভাজা হয়ে যায়। আমি সামান্য একটু ধনে গুঁড়ো দিয়ে দেব, কেননা এটা আমি কালবাউস ধনিয়া করছি, তার জন্য একটু ধনে পাউডার দিয়ে দিলাম। মশলাটা ভালো করে ভেজে নেব, তেল ছেড়ে দিলে তারপরে জল দিয়ে মাছটা দিয়ে দেব। তেলটা ছেড়ে দিয়েছে মশলার থেকে। এবার মাছটা আমি কড়াইতে দিয়ে জলটা দিয়ে দেব পরিমাণ মতো। আমি এখানে একটু গরম জল ব্যবহার করছি, বেশি দিলাম না মাছটা সিদ্ধর মতন, কারণ এটা তো ঝাল হবে, ঝোল হবে না, সে কারণে জল মাছটা যাতে সিদ্ধ হয়ে যায় সেই পরিমাণে জল দিলাম একটু। এখন ধনে পাতা দিয়ে দিচ্ছি। আমার কালবাউস ধনিয়া রেডি। এবার আমি পাত্রে ঢেলে নেব।